আসসালামু আলাইকুম, Mashallah Agro 71-এ আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতগুলো কোয়েল পাখি আছে আমার উপরে থাকে এবং নিচে থাকে, সবগুলো আমার রানিং। এগুলো আপনারা আমার ভিডিও যারা দেখে থাকেন বিগত 8-9 মাস থেকে ডিম দিচ্ছে ইনশাআল্লাহ। আমি আশাবাদী এগুলো থেকে আরও 4-5 মাস ডিম পাবো কন্টিনিউ। তবে উপরের যে কোয়েল পাখিগুলো দেখতে পারতেছেন এগুলো অতি ঠোকরাঠুকরির কারণে গায়ের পশমগুলো উঠিয়ে গিয়েছে এবং নিচেরগুলা কিন্তু সর্বপ্রথমের, কিন্তু এগুলো কোনো কিছু হয় নাই। তো আমি কিন্তু দীর্ঘ 8-9 মাস ডিম পাচ্ছি এদের থেকে কঠোর পরিশ্রম এবং দক্ষতার কারণে। কারণ অনেক খামারি আছে যারা 3 মাস 4 মাস একটা কোয়েল পাখি থেকে ডিম তার বেশি পারে না। একটা কোয়েল পাখি 3 থেকে 4 মাস ডিম পাড়ার পরে অনেকেই ডিম পারে না, অনেক অভিযোগ অনেক কিছু বলে। আমি বলি আমার পাখি ইনশাআল্লাহ 18 মাস ডিম পারবে, কারণ আমি এদের পিছনে অনেক শ্রম দিয়েছি এবং এদের ট্রিটমেন্ট ঔষধ যাবতীয় আমি সব কিছু নিয়ম মতো করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিম। নিচে আরও আমার ফার্মি আছে কিছু, আমি উদ্যোগ নিয়েছি এর চেয়ে একটু বড় কিছু করার। তো আমি সবই মানে যতগুলা পশু পাখি, কোয়েলকন, ফার্মি, দেশি, টার্কি মোটামুটি সবই কম বেশি রাখি অভিজ্ঞতার ক্ষেত্রে। ইনশাল্লাহ ভবিষ্যতে বড় কিছু করব। এবং আমি কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করে থাকি নিজের বাসায় ইনকিউবেটর বানিয়ে এবং ইনকিউবেটরও বিক্রি করি। এখানে দেখতে পারতেছেন আমার একদিনের বাচ্চা, এখানে শখানিক বাচ্চা আছে। আমি প্রতি সপ্তাহে আমার মেশিন থেকে, ইনকিউবেটর মেশিন থেকে 100-150 করে বাচ্চা ফুটে বের করি। এখানেও কিছু ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমার একদিনের বাচ্চা। এগুলো বাচ্চা আমি বিগত 8-9 মাস থেকে বিক্রি করে আসতেছি, মানে প্রতি সপ্তাহে প্রতি মাসেই আমার বাচ্চা ফুটে বের হয় ইনশাল্লাহ। তো আমার নিজের হাতে তৈরি করা নিজস্ব অভিজ্ঞতায় একটা ইনকিউবেটর নিজে সর্বপ্রথম বানিয়েছিলাম। এটা থেকে আমি প্রায় 4টা থেকে 5টা ইনকিউবেটর নিজের হাতে বানিয়ে বিক্রি করেছি। তারা যারা নিয়েছে তারাও আলহামদুলিল্লাহ 95 থেকে 90% হ্যাচিং রেট পেয়েছে। আমিও 95-90 হ্যাচিং রেট পাই আলহামদুলিল্লাহ। খুবই ভালো বলা যায় ইনকিউবেটরটা, ছোটো ককশিটের। এখানে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখির ডিম, মুরগির ডিম এগুলো চিহ্ন করে দেওয়া আছে উল্টে দেওয়ার জন্য। আর এখানে আমার প্রায় 100 পিস কোয়েল পাখির ডিম দেওয়া আছে। একটা ট্রেতে মূলত এক কম 100 পিস ডিম ধরে। তো যারা আপনারা এগুলা মেশিন ক্রয় করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে খুব সুন্দরভাবে নিজের দক্ষতায় তৈরি করে আপনাদেরকে। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।